আসসালামু নমস্কার, Amader Silchar Vlog আপনাদের স্বাগতম। আজকে আমরা একটা নতুন ভিডিও লইয়া আইছি, যে ভিডিওটা হইল গিয়া এই যে গাড়ির বিষয় লইয়া ভিডিও, মানে গাড়ির কার কিতা পিপিএফ কো, সান ফিল্ম কো, আর গাড়ির এক্সেসরিজ বগেরা ওই সব ভিডিও, মানে ওই সব জিনিসের মানে নতুন একটা দোকান খুলিছে Kasipur পয়েন্ট থেকে একটু আগে Silchar রোড আইলে আতর ডাইন সাইডে, আর Silchar থেকে আইতে গেলে আতর বাম সাইডে Kasipur পয়েন্ট পাইবার আগে ওখানে নতুন দোকান খুলিছে। মানে তারা ট্রেনিংও করাইতা, তারপর তারা এক্সপিরিয়েন্সও বহুত আছে। তো আপনারা দেখতে পারবাই ভিডিওটা আগের মধ্যে তার ইন্টারভিউ ইন্টারভিউ সব কিছু আমরা লইয়া আপনারা দেখাইমু, আর ভিডিও সিডিও আপনারা দেখাইমু। ভিডিওর মধ্যে আপনারা দেখতে থাকবো Amader Silchar আপনারা আগে দিয়ে আরো।
আজকে Kasipur পয়েন্টে আমার CAR NEST-এর ওপেনিং হয়েছে। তো আমার বিশেষ করে এখানে গাড়িতে পিপিএফ এর কাজ হবে। এছাড়া আছে যেমন আমার গাড়ির ভিতরে যেটা অ্যাসেসরিজ আছে, মানে অল টাইপ অফ অ্যাসেসরিজ, ভিতরে বাইরে যেটা ডেকোরেশন করা হয়, এটা নিয়ে আমরা আজকে ওপেনিং হয়েছে, ঠিক আছে। তো এর সঙ্গে বিশেষ একটা কথা, যেমন গাড়িতে পিপিএফ কেন করা হয়, পিপিএফ কি মানে কি কারণ করতে, পিপিএফটা কিটাই মানে গুড কি আছে। তো বিশেষ করে যেমন এটা আমরা আজকে এই গাড়িটা কেনার হয়েছে ধরেন এক সপ্তাহ হয়েছে। তো এক সপ্তাহের মধ্যে গাড়িটা এই যে ব্ল্যাক গাড়ি, সাধারণ মাঝে এই এই যে যেটা স্ক্র্যাচেস আছে এটা বুঝতে পারেন এটা কি, যদি এটা পিপিএফ লাগানো হতো এই স্ক্র্যাচগুলো আইতো না। তো এটাই হচ্ছে মানে পিপিএফ এর লাগানোর ইয়েটা আর কি। তো আমার বিশেষ করে আমি গালফ বিশ বছর আমার এক্সপিরিয়েন্স আছে, ঠিক আছে। এদিকে আমার ভাই আছে, তার বারো বছর হয়েছে। এদিকে আমার এটাও আমার ভাতিজা, তার আট বছর হয়েছে মানে এক্সপিরিয়েন্স। তো এটা এই যে মেইন কাজের কোয়ালিটি, কাজের কোয়ালিটি সবই তো করতে পারে কাজ, কিন্তু একটা কাজের কোয়ালিটি লাগে এবং সামান যেটা আছে এটার একটা কোয়ালিটি লাগে। তো আমরা এখানে ভালো কোয়ালিটি পাবেন, ঠিক আছে, এবং সস্তা রেটে পাবেন। যেমন একজন মানুষের যদি একটা গাড়ি কাজ করে, নর্মাল বেসিক একটা স্যালারি আছে তার সত্তর আশি হাজার টাকা, ঠিক আছে। আমরা যখন এটা নিজে কর্ম, এই স্যালারিটা আমরা এই প্রাইসের দিকে কম করতে পারব, এটা একটা মানে ইয়ে হইব কাস্টমারের, ঠিক আছে। তো এরপরে আমার এই আমার পার্টনার হে আছে।
আমরা পিপিএফ এর মেইন ওয়ারেন্টি হইল গিয়া মনে করেন পাঁচ বছর আর সাত বছর। পাঁচ বছর যে গাড়ির ওয়ারেন্টি দিব, যদি মনে করেন একটা সাদা গাড়ি যদি দুই বছর এক বছর ছয় মাস বাদে কালারটা অন্য চেঞ্জ হয়ে যায়, ইয়েলো হয়ে যায়, আমরা পাঁচ বছর ওয়ারেন্টি থাকলে আমরা ফ্রি গাড়িটা আবার করে দিই। এরকম যে কিছু হইতো না যে পাঁচ বছর ভিতরে গাড়ি কালার চেঞ্জ হইতো না, যেরকম কালার থাকবো লাগাই দিব সেই রকম কালার থাকবো। সাত বছরটা সেম কালার কোনটা চেঞ্জ হইতো না, কোনো প্রবলেম হইলে আমরা এখানে আবার ফ্রি হইব, এটা কোনো চার্জ দিতে লাগতো না।
দোকানটা কোন জায়গা?
Kashipur পয়েন্ট, ড্রিম হাউসের ঠিক উল্টা সাইডে, যে পয়েন্ট হয়ে যেমন Silchar যাওয়ার সময় আতর ডাইন সাইডে একটু জায়গা হওয়ার পরে CAR NEST।
আর কাজ কিতা কিতা হইব পিপিএফ ছাড়া অন্য এক্সট্রা কোনো কাজ?
পিপিএফ সারে অল অ্যাসেসরিজ, যে কোনো কাজ যে করার সব কিছু আমরা এনে কাজ হইব, কাজের কোয়ালিটি হইব, যে জিনিস লাগানো হইব যেসব কোয়ালিটি মাল লাগানো হইব, রেঞ্জ মানে যে প্রাইস যে কাজ বা মার্কেটও চলে যাচ্ছে বহুত কম আমরা এখানে হইব।
আচ্ছা, অফার আছে কি?
অফার তো বর্তমানে যারা আমরা কালকে ভরি এক সপ্তাহের ভিতরে আইব যে কোনো জিনিস লোয়া একটা ফার্স্ট জানুয়ারিতে একটা অফার থাকবো আর কি, পাঁচ দিন বিশেষ অফার থাকবো সব কিছুর মধ্যে।
জানুয়ারি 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 বিশেষ অফার থাকবে জানুয়ারি পর্যন্ত আমরা। হ্যাঁ
আচ্ছা, আপনাদের ওখানে এখন পিপিএফ তো খুলেছে, আমরা ওখানে যে ট্রেনিং সেন্টার বলে কোনো আছে না?
হ্যাঁ,
নর্মালি আপনারা খালি মানে খালি গাড়ির কাম করে দিবেন?
এটা ট্রেনিং সেন্টার বলতে আমি অ্যাকচুয়ালি ট্রেনার, ঠিক আছে। তো আমার আমার পিছনে কুয়েতে একশো জন হবো কাজ করে, ঠিক আছে। এরপরে ইউকেতে আছে, আমেরিকাতে আছে, আমার আমি কাজ শিখাইছি ওরা আর কি, খুব ভালো মানে ইয়ে আছে, আমি কাজটা শিখাই, ঠিক আছে। তো এটার মধ্যে যেমন
হুম হুম
কাজ শেখানিয়ে একটা ফিস থাকবে, ঠিক আছে। তো যারা ইচ্ছা মানে ছেলেরা আছে ইচ্ছা করে শিখতে চায়, তারা আমার এখানে আসতে পারবে, শিখতে পারবে, মানে ভালো কাজ শিখতে পারবে। তাও এটা আমার যেটা কাজ শিখবে, বাইরে যাওয়ার পরে কাজে কোনো অসুবিধা হবে না, কাজটা ভালো হবে।
কারণ আমরা বিগত দিনে আমরা দেখছি মানে কতটা ভাইরাল ভিডিও দেখছি যে ওখান থেকে কাজ শিখিয়ে যায় কিন্তু বাইরে গিয়া মানে ওগুলা মানে ফেল হয়ে যায়, যার কারণে এই প্রশ্নটা আপনারা জিজ্ঞাসা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এরকম অনেকই হয়, ঠিক আছে। আসলে যে কাজ মানে খোঁড়ায় সে নিজেও জানে না অন্যকে কীরকম শিখাবো। তো আমি আমার তো যারা আমাকে চিনে তারা বলতে পারবে যে আমার কাজগুলো কীরকম, ঠিক আছে। আর মানে বিশেষ করে কাজ আমি যে খালি পিপিএফ এরকম না, আমার কাছে আরও ইন্টেরিয়র অনেক কিছু আছে যে ডেকোরে, যেমন এক্সপেন্সিভ গাড়িগুলোর ভিতরে ডেকোরগুলো আছে, যেমন এটা খুব বেশি এক্সপেন্সিভ, এটা কম প্রাইসের মধ্যে আমার কাছে একটা বস্তু আছে, যেমন আমি এখানে দেখাচ্ছি, এই যে এই যে একটা ইয়ে আছে, এটা আপনি ভিতরে লাগাইতে পারবা, ঠিক আছে। এই এইটা তো ভিতরে ডেকোরগুলো এক্সপেন্সিভ লাগবো, আপনার গাড়িটা দেখতে মানে গুড ফিল আইব বসার পরে আর কি, ঠিক আছে। এরকম অনেক কিছু আমার কাছে আছে ইন্টেরিয়রের কাজের জন্য। তো এটা হচ্ছে আমার স্পেশাল।
আপনারও যদি কোনো স্টুডেন্ট যদি শিখাতে হয় মিনিমাম মানে কেমন সময় মানে আপনি কেমন সময়ের
হ্যাঁ হ্যাঁ,
বাকা দিন লাগবো।
মধ্যে শিখাইবার একটা কোনো টাইম দিবাইনি?
আমি আসলে
আর আপনার মানে এক্সপিরিয়েন্স তো পয়লা কই দিছো, তারপরেও মানে এখন আরেকবার যদি রিপিট করিয়া দেন এক্সপিরিয়েন্স কেমন আর আপনার ওয়ার্কার্সর মানে এক্সপিরিয়েন্স কেমন আছে?
আমার এক্সপিরিয়েন্স বিশ বছরের উপরে এক্সপিরিয়েন্স আমার আছে, ঠিক আছে। আমার যেখানে এখানে যে কাজ করবে যারা, যে তারা দশ বছরের মতো এক্সপিরিয়েন্স আছে, তাও কুয়েতে রিটার্ন তারা। আমি একজন কুয়েতে রিটার্ন, আমি ওইখানে সুপারভাইজারে ছিলাম, ঠিক আছে। তো কাজ যে সেখানে একটা কথা আছে, কাজ কতদিনে শিখবে এটা বলতে হবে না, মানে বলা যাবে না।
একটা মানুষের তার মেমোরির উপরে কাজ কতদিন শিখতে লাগবো এটা এটা ডিপেন্ড করবে, ঠিক আছে। তবে আমি যে আমার কাছে বিশেষ করে আমি ওটা দেখবো যে একজন মানুষের কাজ করার পরে আমি যখন স্যাটিসফাইড হবো, কাজ করতে পারবো বাইরে যাওয়ার পরে, তখন আমি বলবো যে না এই কাজটা ফুলফিল হয়ে গেছে তার, এরকম বলবো আমার কাছে।
দোকানও ভিডিও করি আর ভিডিও আয়।
যে মানে একদিন করিয়া এক মাস করিয়া যে হয়ে গেছে এরকম আমি করবো না, এটা হচ্ছে আমার মেইন।
আচ্ছা তে বাদে আইবে, আমি ভিডিও দিন।
আর আপনার ওখানে পেপারটা কোয়ালিটি কিরকম থাকবো? সান ফিল্ম হোক বা পিপিএফ হোক, সান ফিল্মের কাজ হইব না আপনার?
আয় আয় আয়,
হ্যাঁ, সব কিছু আমার এখানে সান ফিল্মে উইন্ডো ফিল্মও হবো, তারপরে কোম্পানির যেটা গ্লাস আছে উইন্ডো গ্লাস আছে এটাও থাকবো। ঘরের যেটা গ্লাস ইউজ করা হয়, যে নর্মাল ঘরে তো মানে প্লেন গ্লাস থাকে, তো এটারে আপনি কালারিং করতে পারবেন, যে কোনো কালার করতে পারবেন। আর একটা কথা আছে, যেমন গাড়িগুলো আছে ব্ল্যাক বা বিভিন্ন ধরনের কালার আছে, আমার এখানে কালার পিপিএফ একটা আছে, এটাও আপনি করতে পারবেন। তো এটা করতে হলে আপনার দ্বিতীয় থেকে একটা ইয়ে নিতে লাগবে, এটা চেঞ্জ করতে লাগে না। তো এটা চেঞ্জ করলে আমি নর্মালি এটা করে দিই, কোনো অসুবিধা নেই। তো কাস্টমারের চয়েস মতো যেটা কালার বলবো ওটা আমি করে দিতে পারবো নর্মালি।
আচ্ছা, রেটটা বলতে পারবেন একটু?
রেট তো আমার ধরো এরকম যদি গাড়ি হয় ছোটো, যেটা সেলুন গাড়ি হয়, এটা রেটটা রেট থাকবো আমার বত্রিশ হাজার, মানে বত্রিশ হাজার থাকবো উপরে, মানে কোয়ালিটির উপরে এটা ডিপেন্ড করবো, ঠিক আছে।
ওয়ারেন্টি ওয়ারেন্টি হিসাবে। হ্যাঁ,
আপনার পেপারের
আমার কাছে আপ টু থার্টির উপরে গেলে আপনার এক লাখের মতো আমার মানে রুলের ইউএস কাজের আর কি, কাজের উপরে যেটা কাস্টমারে বলবো ওটার উপরে আমি এটা ডিসাইড করে লাগাই দিতে পারবো।
পেপারের ও জিনিসটা মানে
তবে যেটা আমি যে ত্রিশ হাজার বলছি এটাও কিন্তু কোয়ালিটি, এটাও আমার কাছে আপনার পাঁচ বছরের উপর ওয়ারেন্টি থাকবো, ঠিক আছে। তাও এইটা এইট মিলি থাকবো, এইট মাইক্রো মিলি, এটা মাইক্রো মিলি বলে, এটা এইট মাইক্রো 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 মিলি থাকবো এটা।
থিকনেস কেমন থাকবে?
তো হ্যাঁ, আর কাজের কাজের তো আমি কি বলবো, মানে এটা আমি কাস্টমার লাগানোর পরে বলতে পারবো যে এখানে এটা পিপিএফ লাগানি এসেছে কি না, না নিজে বলতে পারবো না, এরকম কাজটা হবে, ঠিক আছে।
জলের কোয়ালিটিটা হয়।
আর একটা মিনিট জলেরটা লই লিবে আমার কাছ থেকে।
যেমন আমি আজকে একটা এখানে দেখেন, এই যে
হ্যাঁ,
এখানে এখানে একটা একটা সাইড আমি লাগাই দিছি, নাই
পিপিএফটা টিপিইউ না টিপিএ?
কোনটা
লাগানো, এটা এখনো মানে ফুলফিল হয়নি।
কইতাম
এখানে লাগানোর পরে এটা ভিতর দিকে ঢুকবো, এখানে কোনো কাটিং হবে না, ঠিক আছে, সবটি ভিতর দিকে
ও তো কই দিল পিপিএফ।
টিপিইউ না টিপিএ?
ঢুকবো। কোনো সময় ওয়াশিং আমি দেখছি তো অনেক সময় আমাদের Silchar এ অনেক সময় এই গাড়ি ওয়াশের সঙ্গে না নি এটা উঠে যায়, ঠিক আছে।
এইটা কত নাম আছে গাড়োয়ারের, কত গো এখন তো রেট ওয়ারেন্টি কইলো মনে করি না, পাঁচ বছর ওয়ারেন্টি এক রেট, এক নামে কত গো আছে, মানে কত গো নাম আছে আর কি।
তো আমার এটা এমনভাবে কর্ম আমি এটা ভিতরে ঢুকে যাবো, ঠিক আছে, এটা মানে ওটার কোনো চান্সই থাকবে না।
এটা আমরা হ্যাঁ
আর ওটা যদি উঠে তো ওটা আমার দায়িত্ব, তবে ওটার কোনো চান্সও নাই, এটা এরকম কাজ হবো।
তাইন আমি ওই যে তাইন দশ বছর থেকে হড্ডা আর তাইন পনেরো বছর
হুম
কাজের কোয়ালিটি এবং প্রোডাক্ট আমার এখানে বেস্ট থাকবো, বেস্ট।
থেকে হড্ডা, তারা যে সময় ছুটিতে ছিল আমার দুইটা গাড়ি পিপিও করে দিছিল,
হুম
আর এটা আমি আমার Assam এর
আজ অব্দি পিপিও কোনো কমপ্লেইন নাই।
হুম
প্রথমবার এখানে হবো, প্রথমবারের মতো কাজ কাজের ব্যাপারে বলছি যে প্রথমবারের মতো এরকম হবো।
তারা এই কাজটা দেখে আমি নিজে উৎসাহ হয়ে আজকে তারা দোকান আইয়া নিজে খুব নিজের খুশি ফিল করি।
হ্যাঁ আচ্ছা, আমি হ্যাঁ দিয়া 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 আব্দুল বা হ্যাঁ চিনি খাইও।
কাস্টমার স্যাটিসফাইড বলতে নিজে খুশি থাকবো সবসময়, ওইরকম কাজটা হবো। আর এটা আজকে আমার এরকম দেখে নাই, কালকে আমি আমার এই ড্রেসটা আমি চেঞ্জ করে দেবো অবভিয়াসলি, ঠিক আছে।
হ্যাঁ
আমি নিজে কাজ করবো, আমি নিজে কাজ করবো, নিজে নিজে মানে যে কিছু লাগে নিজে কিছু ওয়াশ করবো, কাজ করবো, কারণ এটা আমার প্রফেশন, আমি এটা কাজ করে যাবো।
আপনি নিজে ওয়ার্কার। আচ্ছা, এই যে আপনার গাড়ির ওয়াশ যেটা করা হয়, কারণ নর্মালি তো বোরিং থেকে ওয়াশ করা হয়
হ্যাঁ
দেখি দেখি
হ্যাঁ,
না নি বল, আপনার পানির কোয়ালিটি কিরকম থাকবে?
এই ও মাতো আমি
যদি সাদা গাড়ি হইতো তো সাদা গাড়ি তো কালার এমনি নষ্ট হয়ে যেত।
আমার এইখান আমরা আমরা বিশেষ প্রবলেম হলো এটা, আমরা এই Assam এর তথা বরাকভ্যালির এই সমস্যাটা জলের, আমার জলটার আয়রন একটু পাবে না, ঠিক আছে। আমি যেটা জল দিয়ে কাজও করবো এটা মিনারেল ওয়াটার দিয়ে কাজ করবো। আপনারা একটু একটা দেখছেন না যে আমি বোতলে যেটা জল ভরছি এই কেনা জলটা পড়ছে এটা, ঠিক আছে, এরকম কাজ করলে হবে। কোয়ালিটি বলতে কোয়ালিটি ওয়াশিং সেম, ওয়াশিং যেটা আপনার এটা একদম জিরো আয়রন থাকবে, আয়রনের কোনো অংশ থাকবে না এটা, ঠিক আছে।
না, ওয়াশিং এর ওয়াশিং এর কথা বলতেছি, আপনি নর্মালি ওয়াশিং এ
পানি পান করিয়া গাড়ি ওয়াশ করতে পারবেন, মানে টোটাল আয়রন থাকতো না,
হ্যাঁ
মানে গাড়ির কালার মানে কোনো
কোনো কালার কোনো
কালার কোনো
নষ্ট হয়ে যাওয়ার কোনো চান্সই নাই।
কিছু হইতো না, কোনো যদি কালার।
কোনো কোনো এটা ব্যাপারে না কোনো।
যাদেরকে ট্রেনিং দেওয়া হবে যে এখানে, হ্যাঁ, তাদের নিয়ে কি বলবেন আপনি?
হ্যাঁ, ট্রেনিং তো আমি তো যারা ইচ্ছুক আছে ছেলেরা তারা তো welcome, সবসময় আমার এখানে আসতে পারবে। কাজটা কাজটা কোয়ালিটি কাজ শিখবে, এটাও আমার মানে বেশি ইয়ে আর কি, কাজটা কোয়ালিটি হবো, কাজটা শিখবো, বাইরে যাওয়ার পরে মানে ওরা আবার রিটার্ন হবো না, তারা কাজের উপর এখানে থাকবে, মানে থাকবে, ভালো স্যালারিও পাবো, তো এটা আমার গ্যারান্টি থাকবে।
ধন্যবাদ, thank you.
Welcome.
Welcome.
তো আমি এই এই মানে শপের ওপেনিংয়ের আগে যখন আমি ফার্স্টে আমি ছুটি থেকে এসেছি আমার এখানে, তো দুই বছর আগে আমার একজন ভাই, মানে কাস্টমারও বলতে হয়, কোনো অসুবিধা, তো তার গাড়িতে আমি কাজটা করে যে কমপ্লিট ফুল বডি করে দিয়েছি। মানে এই কাজগুলা আমি কি বলবো, আমার এই বাইক কাছে আপনারা শুনে নিতে পারেন।
ভাই আসেনি, যাও না ও ভাই, মাইক্রোর সামনে যাও ভাই।
ভাই এখানে আসেন, ভাই এখানে আসেন।
আমরা তো বিগত দিনে বিভিন্ন মানে বিভিন্ন দোকানত বিভিন্ন মানুষের পিপিএফ করা দেখছি। আমার ভাই, তার নাম হইল সাদেক আহমদ লস্কর, আমার রিলেটিভ, আমার ক্লোজ মানুষ। তাই এটা আমার ব্রেজা গাড়ি তার কি মানে পিপিএফ করে দিছিলা। এখন পর্যন্ত পিপিএফ এর যে সাইডে যে যে একটু সামান্য যে ফ্রি উঠেছে, এখন পর্যন্ত কোনো ফ্রি উঠেছে না, নিট এন্ড ক্লিন রয়েছে। এর লাগিয়ে কাজের লাগিয়ে তার thanks. আর তারা আজকে দিন ওইখানে দোকান কেনার লাগিয়ে আমি কাস্টমার হিসাবে নিজে অত্যন্ত খুশি। ধন্যবাদ।